হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকেও ফিরে এলাম আপনাদের কাছে আবারও অন্ধকারের গল্প নিয়ে, ভয়ের গল্প নিয়ে, আর মৃত্যুর গভীর থেকে উঠে আসা সত্যি ঘটনার গল্প নিয়ে। আজকের গল্পটা অনেক বেশি ভয়ঙ্কর, অনেক বেশি সত্য, আর এমন একটা গল্প যেটা শুনলে আপনি রাতে ঘুমাতে পারবেন না। এই গল্পটা শুনবেন মর্গের কথা। হ্যাঁ, মর্গ, যেখানে মানুষ মরে গেলে তাদের লাশ নিয়ে যাওয়া হয়, যেখানে ঠান্ডা লাশ পড়ে থাকে স্টিলের টেবিলে, যেখানে মাঝে মাঝে শোনা যায় কারো হাসির শব্দ, কিন্তু কেউ নেই। আজকের গল্পটা লাশ ঘর নিয়ে। এটা আমার তৈরি গল্প না, এটা কোনো মুভির প্লট না, এটা সত্যি একজন মর্গ কর্মীর মুখে শোনা সত্যি ঘটনা, যে ঘটনা শুনে আমার গা ছমছম করে উঠেছিল। এই গল্পটা শুনলে আপনি হয়তো বিশ্বাস করবেন না, কিন্তু আমি বলছি এটা সত্যি। আর আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব এই ভয়ঙ্কর সত্যটা। আমি জানি অনেকে ভাববেন, আরে এসব গল্প তো মানুষ বানায়, কিন্তু আমি যে গল্পগুলো বলি সেগুলো আমি বানাই না। আমি শুধু সত্যি ঘটনাগুলোকে আপনাদের কাছে বলি। আর আজকের ঘটনাটা সেটা আমার খুব কাছের একজন লোকের কাছ থেকে শুনেছি, যে লোকটা নিজে মর্গে কাজ করে, ১২ বছর ধরে লাশ ঘরে ঘুমায়। হ্যাঁ, ঘুমায় কেন? কারণ মর্গে রাতের শিফটে কেউ যায় না, তাই তাকে সেখানেই থাকতে হয়। আর সেই রাতগুলোতে যা যা ঘটে তা শুনলে আপনার চোখে ঘুম আসবে না। আজকের গল্পটা হচ্ছে লাশ ঘর ভয়ঙ্কর মর্গের সত্য ঘটনা পর্ব ৩। এই গল্পটা শুনতে প্রস্তুত হন। লাইট জ্বালিয়ে রাখুন, ফোনের আলো জ্বালিয়ে রাখুন, আর কারো সাথে থাকুন, কারণ আজকের গল্পটা শুনলে আপনি একা থাকতে পারবেন না। এবং হ্যাঁ, গল্প শোনার আগে একটা কাজ করুন, লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কারণ এমন গল্প শুনতে চাইলে আমার সাথে থাকতে হবে। চলুন তাহলে গভীর অন্ধকারে নামি, মর্গের দরজায় কড়া নাড়ি, আর শুনি সেই ভয়ঙ্কর গল্প যে গল্প কেউ শুনতে চায় না। কিন্তু আমি আপনাকে বলবো বন্ধুরা, এই গল্পটা আমি শুনেছি আমার খুব কাছের একজন লোকের কাছ থেকে। নাম তার মো. আব্দুল মান্নান। সবাই ডাকে মান্নান ভাই বলে। বয়স প্রায় ৫০। বাড়ি ঢাকার বাউডিয়া এলাকায়। মান্নান ভাই গত ১২ বছর ধরে কাজ করছেন একটা সরকারি হাসপাতালের মর্গে। না, তিনি ডাক্তার না, তিনি একজন মৃতদেহ সংরক্ষণ কর্মী। মানে লাশ এলে তিনি সেগুলো ধুয়ে মুছে সংরক্ষণ করেন।
পোস্টমর্টেমের পর লাশগুলো ফ্রিজে রাখেন। আর রাতের শিফটে তিনি একা থাকেন মর্গের ভেতরে। হ্যাঁ, রাতে মর্গে ঘুমান, কারণ হাসপাতালে রাতের শিফটে কেউ থাকে না। মাত্র একজন, মান্নান ভাই। আমি তাকে প্রথম দেখি বছর দুয়েক আগে। আমার খুব কাছের একজন আত্মীয়ের মৃত্যু হয়। তাকে মর্গে নিয়ে যাওয়া হয়। সেখানে গিয়ে মান্নান ভাই আমাদের সাহায্য করেন। খুব ভদ্র, ধীর স্বরে কথা বলেন। চোখে একটা অদ্ভুত ভাব, যেন তিনি কিছু জানেন যা আমরা জানি না। আমি তাকে জিজ্ঞেস করি, ভাই, রাতে এখানে একা থাকেন, ভয় পান না? তিনি হাসেন না, শুধু মাথা নাড়েন। বলেন, ভয়? ভয় তো প্রথম দিনেই গেছে। এখন আর ভয় নেই, আছে শুধু অভ্যাস। আর কিছু কিছু রাতে কিছু শুনতে পাই। কি শোনেন জিজ্ঞেস করি। তিনি আমার দিকে তাকান, চোখে একটা অদ্ভুত আলো। বলেন, আপনি শুনলে বিশ্বাস করবেন না। আমি নিজেও প্রথমে বিশ্বাস করিনি, কিন্তু এখন জানি মর্গে শুধু মৃত লাশ না, মৃত্যু যারা দেখেছে তারা কিছুদিন ফিরে আসে। আর তারা কথা বলে। আমি হেসে উঠি, মানে ভাবলাম মানুষটা মজা করছে, কিন্তু তিনি মজা করছিলেন না। তারপর কয়েক মাস পর আবার দেখা হয়। এবার তিনি আমাকে ডাকেন, বলেন, একটা গল্প আছে, যদি শুনতে চান তাহলে শুনুন, কিন্তু শুনলে ভাববেন না আমি পাগল। আমি নিজেও প্রথমে পাগল ভেবেছিলাম। আমি বললাম, বলুন ভাই, আমি শুনছি। তিনি গভীর নিঃশ্বাস নেন। তারপর শুরু করেন মান্নান ভাইয়ের গল্প। বছর আটেক আগে একটা রাতে আমি মর্গে একা ছিলাম। রাত প্রায় ২টা। বাইরে বৃষ্টি হচ্ছিল, ঝড় বৃষ্টি, বজ্রপাত, মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে। মর্গের ভেতরে আলো ঝিকমিক করছে। আমি মর্গের ছোট্ট একটা ঘরে বসে চা খাচ্ছিলাম। সামনে একটা পুরনো রেডিও, সেটায় হালকা গান বাজছিল, মাঝে মাঝে সিগন্যাল যাচ্ছিল। হঠাৎ কানে এলো একটা শব্দ, টাপ টাপ টাপ। আমি মনে করলাম বৃষ্টির জল টপ টপ করে পড়ছে, কিন্তু না, শব্দটা ভেতর থেকে আসছে, মর্গের ভেতরে। আমি উঠে দরজার দিকে তাকালাম। দরজা বন্ধ, ঘরের ভেতর কেউ নেই। আবার টাপ টাপ টাপ। এবার আমি নিশ্চিত হলাম শব্দটা ফ্রিজ রুম থেকে আসছে, যেখানে লাশগুলো রাখা হয়। আমি বোতল হাতে নিয়ে ধীরে ধীরে ফ্রিজ রুমের দিকে গেলাম। দরজা খুললাম, ভেতরে অন্ধকার। আমি লাইট জ্বালালাম, দেখি সব ফ্রিজ বন্ধ, লাশগুলো ঠিকঠাক আছে, কোনো অস্বাভাবিক কিছু নেই। আমি ভাবলাম মনের ভুল, হয়তো কোনো পাইপ থেকে পানি পড়ছে। ফিরে আসছি। হঠাৎ টাপ টাপ টাপ, এবার শব্দটা আমার পেছন থেকে এলো। আমি ঘুরে তাকালাম। ফ্রিজের সামনে দাঁড়িয়ে একটা ছায়া, উঁচু, রোগা, মাথায় কাপড় জড়ানো, মুখ ঢাকা। আমার গা ছমছম করে উঠল, পা দুটো কাঁপছে। কিন্তু আমি দাঁড়িয়ে রইলাম। ছায়াটা কোনো কথা বলল না, শুধু মাথা নাড়ল। তারপর ধীরে ধীরে ফ্রিজের ভেতরে ঢুকে গেল, যেন কোনো দরজা না ঠেলে যেন ভেতরে গিয়ে মিশে গেল। আমি সেখান থেকে ছুটে এলাম। ঘরে ঢুকে দরজা বন্ধ করলাম। কাঁপছি, মাথা ঘুরছে। ভাবলাম হয়তো ঘুমের ঘোর, হয়তো চোখের ভুল। কিন্তু পরের রাতে আবার সেই শব্দ, টাপ টাপ টাপ। আমি আবার ফ্রিজ রুমে গেলাম। দেখি একটা ফ্রিজের দরজা খোলা, যেটায় গতকাল এক মহিলার লাশ রাখা হয়েছিল। সেই মহিলা মারা গেছে হার্ট অ্যাটাকে। বয়স মাত্র ৩২। ফ্রিজের ভেতর খালি, লাশটা নেই। আমি হতভম্ব। কে লাশ নিয়ে গেল? কেউ তো আসেনি, কোনো রেকর্ড নেই। আমি হাসপাতালের সিসি ক্যামেরা চেক করলাম। সারা রাতের ফুটেজ দেখলাম। কেউ আসেনি, মর্গে কেউ ঢোকেনি, কিন্তু লাশটা নেই। পরের দিন সকালে আমি ডাক্তারকে বললাম। তিনি বললেন, কি বলছেন? লাশ তো আজ সকালে পরিবার নিয়ে গেছে। আমি বললাম, কখন? রাতে। ডাক্তার বললেন, না, সকাল ৯টায়। আমি বললাম, কিন্তু রাতে লাশটা ফ্রিজ থেকে নেই। ডাক্তার আমার দিকে অবাক হয়ে তাকালেন। বললেন, আপনি কি ঠিক আছেন? আমি কিছু বললাম না, কারণ আমি নিজেও বুঝতে পারছিলাম না কি হচ্ছে। কিন্তু সেই রাতে আমি আবার শুনলাম টাপ টাপ টাপ। আমি গেলাম। ফ্রিজের ভেতর দেখি সেই মহিলার লাশ আবার ফিরে এসেছে, ঠিক যেভাবে ছিল। মুখে সাদা চাদর, হাতে একটা ছোট শিশুর খেলনা। আমি তখন বুঝলাম সে ফিরে এসেছে। সে তার শিশুকে খুঁজছে, কারণ মরার আগে তার শিশু হারিয়ে গিয়েছিল। পুলিশ খুঁজছিল, কিন্তু মেলেনি। আমি সেই রাতে ঘুমাইনি, ভোর হওয়া পর্যন্ত জেগেছিলাম। পরের দিন আমি তার পরিবারকে জিজ্ঞেস করলাম, মহিলার শিশু কোথায়? তারা কাঁদতে লাগল।
বলল, শিশুটা মারা গেছে ৩ মাস আগে, সেপ্টিসিমিয়ায়। কিন্তু মা জানত না। আমরা লুকিয়ে রেখেছিলাম যাতে মানসিকভাবে নষ্ট না হয়। আমি তখন বুঝলাম সে তার শিশুকে খুঁজছে। সে মরে গেছে, কিন্তু তার মন শান্তি পায়নি, তাই সে ফিরে এসেছে। আমি তার পরিবারকে বললাম, আপনারা যদি তাকে শান্তি দিতে চান, তাহলে তার কাছে শিশুর কথা বলুন। তাকে জানান শিশু মারা গেছে, আর তাকে ক্ষমা চান। কারণ তারা লুকিয়ে রেখেছিল। পরিবার তাই করল। মর্গে এসে কাঁদল। মহিলার লাশের কাছে বসে সব কথা বলল। শিশুর ছবি দেখাল, ক্ষমা চাইল। সেই রাতে আর কোনো শব্দ হল না। লাশটা পরের দিন কবরস্থ হল, আর কখনো ফেরেনি। আমি তখন বুঝলাম, মৃত্যু শেষ নয়। কিছু মানুষ মরে গেলেও তাদের মন শান্তি পায় না। তারা ফিরে আসে, তারা কথা বলে, তারা চায় তাদের সমস্যার সমাধান হোক। কিন্তু সেটা আমার প্রথম অভিজ্ঞতা না। এরপর আরও অনেক কিছু ঘটেছে। মৃত ছেলের হাসি। এক বছর পর এক ছেলের লাশ এল। বয়স মাত্র ১০ বছর। নাম রাজু। মারা গেছে দুর্ঘটনায়। স্কুল বাস থেকে পড়ে মাথায় আঘাত পায়। লাশটা মর্গে রাখা হল। পরিবার আসবে পরের দিন। রাত ১২টা। আমি ঘরে বসে চা খাচ্ছি। হঠাৎ শুনলাম হা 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 হাসির শব্দ। ছোট ছেলের হাসি। আমি মনে করলাম কেউ বাইরে হাসছে, কিন্তু বাইরে তো কেউ নেই। আবার শুনলাম হা হা হা। এবার আমি উঠে দরজার দিকে গেলাম। বাইরে কেউ নেই। আমি ফ্রিজ রুমে গেলাম। দেখি রাজুর লাশ ঠিক আছে, মুখে চাদর। আমি ফিরে এলাম, কিন্তু রাত জুড়ে হাসি শুনলাম। কখনো কাছে, কখনো দূরে, কখনো মনে হয় কেউ আমার কানের পাশে হাসছে। পরের দিন পরিবার এল। আমি তাদের জিজ্ঞেস করলাম, ছেলেটা কি খুব হাসত? তারা কাঁদতে লাগল। বলল, হ্যাঁ, রাজু খুব হাসত, সবাইকে হাসাত। সে মারা যাওয়ার আগে বলেছিল, আমি মরলেও হাসব, কারণ আমি ভয় পাই না। আমি তখন বুঝলাম সে হাসছে। সে মরে গেছে, কিন্তু তার আত্মা এখনও হাসছে, কারণ সে ভয় পায় না। আমি তার পরিবারকে বললাম, আপনারা তাকে বলুন, আমরা তোমাকে মিস করি। তুমি চলে গেছ, কিন্তু আমাদের হৃদয়ে তুমি আজ। তারা তাই করল। মর্গে এসে কাঁদল। ছেলের লাশের কাছে বসে কথা বলল। সেই রাতে আর হাসি শোনা যায়নি। পরের দিন লাশ নিয়ে গেল পরিবার। মৃত বুড়ো আঙুল দেখাল। একদিন এক বুড়ো মানুষের লাশ এল।
বয়স প্রায় ৮০। নাম মো. হাফিজ। মারা গেছে হৃদরোগে। লাশটা রাখা হলো ফ্রিজে। রাত ১১টা। আমি ঘরে বসে আছি। হঠাৎ দেখি দরজার ফাঁক দিয়ে একটা আঙুল উঁকি দিচ্ছে। একটা শুকনো কালো আঙুল। আমি চমকে উঠলাম। দরজা খুললাম, কেউ নেই। আবার দেখি ফ্রিজ রুমের দরজায় আঙুল লাগানো, যেন কেউ ভেতরে ঢুকতে চাচ্ছে। আমি ভয় পাইনি। আমি গেলাম, দেখি হাফিজের লাশের এক হাত বাইরে এসেছে, আঙুল দিয়ে দরজা ঠেলছে। আমি হাতটা ভেতরে ঢুকিয়ে দিলাম। কিন্তু পরের রাতে আবার একই কাজ। আমি তার পরিবারকে জিজ্ঞেস করলাম, বুড়ো মানুষটা কি কোনো কথা বলে গেছেন? তারা বলল, হ্যাঁ, মরার আগে বলেছিলেন, আমার জমিতে আমার ছেলেরা লড়াই করবে। আমি চাই না তারা লড়াই করুক, আমি চাই তারা ভালোবাসায় থাকুক। আমি তাদের বললাম, আপনারা তার কাছে শপথ করুন, জমি নিয়ে লড়াই করবেন না। আর তাকে বলুন আপনার শান্তি চাই। তারা তাই করল। সেই রাতে আঙুল আর দেখা যায়নি। বন্ধুরা, আপনি যদি এখনও এই ভিডিওটা দেখছেন, তাহলে আপনি খুব সাহসী। কারণ এই গল্পগুলো শুনে অনেকে ফোন ফেলে দিয়েছে, অনেকে ঘুমাতে পারেননি, অনেকে আজও মর্গে যেতে ভয় পায়। কিন্তু আমি আপনাকে একটা কথা বলবো, ভূত বা আত্মা নিয়ে বিশ্বাস করুন বা না করুন, মৃত্যু হল জীবনের একটা অংশ। আর কিছু মানুষ মরে গেলেও তাদের মন শান্তি পায় না, তাদের অপূর্ণ ইচ্ছা থাকে, আর সেই ইচ্ছা পূরণ না হওয়া পর্যন্ত তারা ফিরে আসে। আমি আজ যে গল্পগুলো বললাম সেগুলো মান্নান ভাইয়ের মুখে শোনা। সে নিজে দেখেছে, সে নিজে অনুভব করেছে। আপনি যদি বিশ্বাস না করেন তাও ঠিক আছে, কিন্তু একটা কথা মনে রাখবেন, মৃত্যু শেষ নয়, আর মানুষের মন কখনো মরে না। আর হ্যাঁ, আপনি যদি এমন গল্প শুনতে চান তাহলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কারণ আমি আসব আবারও অন্ধকারের গল্প নিয়ে। আর হ্যাঁ, আজ রাতে যদি কোনো শব্দ শোনেন, টাপ টাপ টাপ, বা কেউ হাসে হা হা হা, তাহলে ভয় পাবেন না। শুধু বলবেন, তুমি শান্তি পাও, তোমার ইচ্ছা পূরণ হবে, কারণ সব আত্মাই শান্তি চায়, কেউ কাউকে কষ্ট দিতে চায় না। আমি আজ এখানেই শেষ করছি, কিন্তু অন্ধকার তো আমার সাথেই থাকবে। আপনাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো ভয়ঙ্কর গল্প নিয়ে। আসসালামু আলাইকুম।